কিছুকে বলবো, কোকিলাকে বলবো যে মা তোমরা একটু সাহায্য করো।
ঠিক করে এটা মাঝখানে রাখো, এরকম।
মাল্যদান করবেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সভাপতি শ্রী মনোজ চক্রবর্তী। জেলা সিপিআইএম পার্টির জেলা সম্পাদক ভাই জামির মোল্লা। শ্রমিক আন্দোলনে, বাম শ্রমিক আন্দোলনের আর এক দীর্ঘদিনের লড়াকু নেতা তুষার দা।
না না, জানি জানি।
সিপিআইএম পার্টির আর এক লড়াকু নেতা এবং জেলার মুখ সচ্চিদানন্দ কান্ডারি। জেলা আরএসপির জেলা সম্পাদক ভাই আলবার্ট। বড়োয়া বিধানসভার প্রাক্তন বিধায়ক আরএসপি পার্টি অ্যালবার্টের আগে তিনি মাল্যদান করছেন প্রাক্তন কাউন্সিলর আরএসপি পার্টির নেতা মিন্টু রায়। প্রয়াত ইতিমধ্যে আমাদের নেতৃত্বগণ তো এসে পৌঁছেছেনই, আমাদের শাখা সংগঠনেরও সকলে এসে পৌঁছেছেন। আমি শাখা সংগঠনদেরকেও বলবো তারা শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী মৌসুমী বেগম।
যুব কংগ্রেসের সভাপতি সুমন, সংখ্যালঘু সেলের চেয়ারম্যান কাজল, ছাত্র পরিষদের সভাপতি হজরত আলী, রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা সম্পাদক কাশিদা, জেলা প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষে অসীমদা, প্রাক্তন বিধায়ক শফিউজ্জামান, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম, প্রাক্তন সভাধিপতি শিলাদিত্য হালদার, জেলা পরিষদের বিরোধী দলনেতা কাফি, হ্যাঁ পাপু, শহর কংগ্রেসের সভাপতি পাপু, পাপু মাল্যদানটা করে বসে। জেলা কংগ্রেসের আর এক সিনিয়র নেতা নজরুল দা, জেলা ভাই বকুল, মুর্তুজা হোসেন যার পোশাকি নাম, আরো যারা আছেন তাপসদা, উদ্দিন সাহেব, আমাদের আর এক বর্ষিয়ান নেতা আবুল কাসেম সাহেব, তাকেও বলছি, এবং সেই সঙ্গে সঙ্গে যদুরাম ঘোষ, খুব ভালোবাসতেন আবু হেনা সাহেব তাকে। গাবাইজা হীরেন ভট্টাচার্য, রুবেল দিয়েছো? রুবেল দেখতেও পাচ্ছি।
এবার মাল্যদান করছেন জেলা কংগ্রেসের মুখপাত্র, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়ন্ত দাস।
ফুলের মালা দিয়ে আমাদের প্রিয় নেতাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হলো এবং আপনাদের সকলের পক্ষ থেকেই এই মালাগুলো কিন্তু গেল। যারা করলেন তারা শুধু নিজেরাই করলেন না, হ্যাঁ এসো এসো হলে এসো, তারা শুধু নিজেরাই করলেন না, আপনাদের সকলের পক্ষ থেকেই মাল্যদান করলেন। এবার আমরা প্রয়াত নেতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আগে আমরা 1 মিনিট নীরবতা পালন করব। যারা আছেন তাদেরকে সকলকে অনুরোধ করছি আপনারা উঠে দাঁড়ান। বন্দে মাতরম।
বন্দে মাতরম। বসুন।